সেই জায়গায় দাঁড়িয়ে থেকেও আমাদেরকে যেভাবে চুলচেরা বিশ্লেষণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা করি, এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে আমাদের প্রশ্ন থাকবে কি থাকবে না সেটাও আমাদের চোখের সামনে আঙুল দিয়ে দেখতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গত অক্টোবর মাসের শেষ থেকে পর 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 ঘটনাক্রম ঘটছে যেখানে এই ধরনের তদন্ত তথ্য তালাশ চলছে। সেই তদন্ত তথ্য তালাশ চলার পরেও কিছু মানুষকে গ্রেপ্তার করার পরেও আমরা যখন এত বড় একটা ভয়াবহ দুর্ঘটনা বলি বা আক্রমণ বলি বা যে বলি, কারণ এখনো নির্দিষ্ট তথ্য ভারত সরকারের তরফ থেকে আমাদের কাছে আসেনি যে ঠিক কোন জায়গাটায় কোন খাতায় খামতি ছিল, তাই এই ঘটনা স্বরাষ্ট্রমন্ত্রীকে দায় নিতে হবে। আমাদের প্রধানমন্ত্রী আমাদের বারবার প্রশ্ন করতে শিখিয়েছেন, যিনি বলেছেন প্রধানমন্ত্রী কি করছেন যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন তিনি বলছেন সেই সময় বারো তেরো চোদ্দ সময় যে প্রধানমন্ত্রী কি করছেন, তিনি চুপ কেন, তিনি আমেরিকার কথা কেন বলছেন, তিনি কেন বলছেন না যে সেনা কার অধীনে, বর্ডার কার অধীনে, বিএসএফ কার অধীনে, নৌসেনা কার অধীনে, তাহলে তাকে জবাব দিতে হবে না?
বেশ, আজকে একদম প্রদীপ্ত আজকে জবাব চাইছেন।
এই প্রশ্নগুলো আমাদের থাকবে।
আমি প্রধানমন্ত্রীর ভূমিকা ছোট্ট করে বলে দিই যেটুকু জানা। ভুটান থেকে তিনি বলেছেন, Bhutan থেকে তিনি বলেছেন, ভুটানে তিনি ছিলেন, ভুটান থেকে তিনি বলেছেন, এক মিনিট এক মিনিট এক মিনিট আমি একটু বলতে দিন।
ভুটান থেকে, thank you, ভুটান থেকে, ভুটান একটা ছোট্ট কথা তোমার মনে আছে, যখন যখন আমাদের আমাদের উত্তরবঙ্গে বড় একটা বন্যা হলো, মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ব শিডিউল একটা বড় প্রোগ্রাম করছিলেন, যেটা হেরিটেজের প্রোগ্রামের প্রসঙ্গে আমরা দেখছিলাম, তখন বিজেপি নেতারা কি কি বলেছিল, মুখ্যমন্ত্রী কিন্তু পরের দিন ওখানে গিয়েছেন এবং তারপর তিনবার গিয়েছেন, আর এখানে ওখান থেকে বলছেন, ওখান থেকে বলছেন।
ভুটান থেকে তিনি বলেছেন যে এই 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 বিষয়ে একদম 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 আমার আপনি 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 প্রদীপ্ত দা প্রদীপ্ত দা প্রদীপ্ত দা প্রদীপ্ত দা আপনি তো দেশেরই একজন মানুষ, কাজেই দেশ যদি নিরাপত্তাহীনতায় ভোগে, আমার মনে হয় সেটা প্রদীপ্ত মুখোপাধ্যায়ের মতো অধ্যাপক তাদের কাছেও এটা নিরাপত্তাহীনতা, কারণ তাদের স্টুডেন্ট ডিল করতে হয়, সমাজ নিয়ে কাজ করতে হয়।
সত্যি thank you দাদা এটা বলার জন্য।
না, আমি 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 আপনাকে মনে করিয়ে দিচ্ছি না প্রদীপ্তদা, আমি প্রদীপ্তদা আমি মনে করিয়ে দিচ্ছি না, আপনার কাজ আপনি অবশ্যই অবগত, আমার চাইতে অনেক বেশি অবগত।
আমরা গর্বিত ভারতবর্ষের নিরাপত্তাহীনতায় ভুগছি।
কারণ প্রদীপ্ত মুখোপাধ্যায় তো শুধুমাত্র একটা নাম নয়, একজন ভারতীয় শুধু নয়, সমাজ ব্যবস্থার সঙ্গে এবং আগামী সমাজকে গড়ে তোলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি প্রশ্ন ডেফিনেটলি করব, কিন্তু ভুটান থেকে প্রধানমন্ত্রী রয়েছেন ভুটানে, ঠিক যেরকমভাবে মুখ্যমন্ত্রী কলকাতা কার্নিভালে দাঁড়িয়ে উত্তরবঙ্গের জন্য বার্তা দিয়েছিলেন, ঠিক তেমনিভাবেই কিনা আমি জানি না, তবে ভুটান একটা সফর ছিল, তিনি ভুটানে গিয়েছিলেন, ভুটান থেকে বলেছেন আজ তিনি দিল্লিতে ফিরে এসেছেন, সফর কাট করেই তিনি ফিরে এসেছেন এবং আসার পর তিনি হাসপাতালে গেছেন। পরিষ্কার, এইটা হয়তো প্রদীপ্তদার কাছে তথ্য নেই, হাসপাতালে গেছেন হাসপাতালে গেছেন যারা আহত রয়েছেন তাদের সঙ্গে উনি কথা বলেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
না থাকবে না কেন, না থাকার কি আছে?
এবং যেটা আমরা জানি, পাকিস্তান যদি যুক্ত থাকে, উনি এর আগে কথা দিয়েছিলেন যে অ্যাক্ট অফ ওয়ার হিসাবে দেখা হবে, অর্থাৎ জঙ্গি মডিউলের সূত্রপাত যেখান থেকে হচ্ছে, শুরু যেখান থেকে হচ্ছে, তাদের বিরুদ্ধে আবার লড়াই হবে, কোনো জঙ্গি সংগঠনের বিরুদ্ধে নয়, লস্কর বা জৈশ বা মুজাহিদিনের বিরুদ্ধে নয়, সরাসরি লড়াই হবে পাকিস্তানের বিরুদ্ধে। তন্ময়দা রয়েছেন, আমি তন্ময়দার কাছে যাব, খুব ভালো লাগবে একে অন্যকে দোষারোপ না করতে। এটাও ঠিক বাস্তব যে এখনো পর্যন্ত সরাসরি অফিসিয়াল স্টেটমেন্ট দিল্লির এই বিস্ফোরণ সম্পর্কে কিছু আসেনি, বাস্তব। কিন্তু তার আগে আমাদের দেখা উচিত যে দেশের নিরাপত্তা আমাদের কাছে সব থেকে বড় নিরাপত্তা। ঠিক যেরকমভাবে রাজ্যে, মানে দুটো মেরুতে এরকম হতে পারে না যে খাগড়াগড় হলে আমি মুখ্যমন্ত্রীর বা প্রশাসনকে দোষ দেব, আর ওদিকে দিল্লি হলে আমি স্বরাষ্ট্রমন্ত্রক প্রধানমন্ত্রীকে দোষ দেব। আর এইটা যখন আমরা করি এখানকার মাটিতে বসে, যদি কেউ বাংলা বোঝেন পাকিস্তানের মাটিতে বসে হাততালি দেন, সেটা বোঝা উচিত আমার মনে হয় সকলের। সেই কারণের জন্য আমরা আসছি ফিরে, একটা বিরতির পর ফিরে এসে তন্ময়দার কাছে যাব।
Thank you, thank you দাদা।
একদম ঠিক যে এখনো পর্যন্ত ঘটনার আটচল্লিশ ঘন্টা পরে অফিসিয়াল স্টেটমেন্ট কি বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল, বিদেশ মন্ত্রীর তরফ, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কোনো স্টেটমেন্ট কেন আসলো না, বা কি ভাবছেন আপনারা? অবশ্যই আসবো। আপনারা জানেন যে অপারেশন সিন্দুরে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি, তার মধ্যে বিশেষ করে জৈশ ই মোহাম্মদের ঘাঁটিতে আক্রমণ করা হয়েছিল। আমি জানি না যে এটার সঠিক ভিডিও কিনা, বা এখন তো অনেক রকমভাবে ভিডিও হয়। আমরা দেখেছি জৈশ প্রধান মাসুদ আজাহারকে বারবার করে বলতে যে এই আক্রমণে আমি মারা গেলে ভালো হতো, কারণ তার পরিবার সর্বশান্ত হয়েছে। কিন্তু তার পরিবারের যারা বেঁচে ছিলেন, অর্থাৎ এই যে শাহিন, শাহিন শাহিদ, যার ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই শাহিন শাহিদ হচ্ছে ফরিদাবাদ মডিউলের মাথা হিসাবে কাজ করছিলেন, পেশায় উনি চিকিৎসক। চিকিৎসক চিকিৎসককে জোগাড় করে গাড়ি ভর্তি বিস্ফোরণ নিয়ে দিল্লিতে বিস্ফোরণের ছক ছিল একাধিক জায়গায়, একাধিক স্পটে। এখনো পর্যন্ত পুরো তদন্ত রিপোর্ট আসেনি, আমি আবারও বলছি, এবং স্বরাষ্ট্র মন্ত্রক থেকেও কিছু জানানো হয়নি গাড়িতে কি ধরনের বিস্ফোরণ ছিল, বা একে বিস্ফোরণ বলা হচ্ছে। খুব ইম্পর্টেন্ট, এটা তন্ময়দার কাছে আমার প্রশ্ন থাকবে। এখনো পর্যন্ত ভারত জঙ্গি আক্রমণের শিকার হয়েছে এটা কিন্তু বলা হয়নি। এই সেদিন যেটা আমরা শুনছিলাম স্বরাষ্ট্র মন্ত্রকের বক্তব্য বা অমিত শাহের, যেটা একটা বিস্ফোরণ, দিল্লির কাছে একটা বিস্ফোরণ হয়েছে। আমরা এই মুহূর্তে এই যে শাহিন, যাকে জৈশি প্রধান, জৈশি মোহাম্মদের প্রধান মাসুদ আজাহারের পরিবারের সদস্য, তার বোন বলা হচ্ছে, সে যুক্ত ছিল বলে এরকম মনে করা হচ্ছে, সাজিয়া। এবার এই যে যাকে গ্রেপ্তার করা হয়েছে ডাক্তার শাহিন, হারকাতিল মোমিনাতের ভারতের যে সদস্য, তার বাবা, ভাই এবং প্রাক্তন স্বামীর সঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কথা বলতে পেরেছেন। কি বলেছেন শোনাবো।
घर की तलाशी ली बस, और कुछ नहीं।
घर की तलाशी में क्या क्या तलाशी?
कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं।
नीचे करो आइए।
बात हुई, क्या बात हुई अभी? क्या
क्या बात हमें कुछ नहीं कहना है,
सर अभी क्या बात हुई? अभी क्या बात हुई?
हमें कुछ कहना ही नहीं है, बस आप समझ गए।
अभी आई थी जो टीम, क्या बात हुई थी?
अभी
अरे अपनी सफाई में कुछ तो रखिए।
हमारी सफाई हमारा दिल है, बस आप मेरे दिल की बात नहीं जानते।
आईडी दिखाओ, ऊपर करो आईडी।
की बातचीत क्या
हमारी कोई बात नहीं हुई इनसे।
तो इनको जो करना था किया, हमारी कोई इनसे बात नहीं।
भाई आप लोग जो आप लोग जो दिखा रहे हैं बस वही वही उतना ही मालूम है। अब सम्मिलित होना बताया गया है, वो वो क्या जान रहे हैं वो वही वही जाने भाई। वजह क्या रही कि बस वो ज़्यादा पढ़ लिख गए थे तो वो वो चले गए यहाँ से। अब हम जो है मतलब इस लेवल तक नहीं पहुँच पाए तो हम वहीं रह गए। अब आदमी को यहाँ नहीं रह रहा, अब आपने अब आपके माध्यम से चल रहा है मेरे को कि वहाँ पे भी उनका घर है, जहाँ बता रहे थे अभी भाई साहब जो सवाल कर रहे थे कि वहाँ पे भी घर है, तो आज तक ना हम घर गए उनके ना जो है मैं अभी विश्वास नहीं हो रहा है भैया।
अरे यार, वो बाहर जाना चाह रही थी, मेरा मतलब नहीं था। हम दोनों लोग शादीशुदा थे और आराम से रह रहे थे, अच्छी बेहतरीन सर्विस थी, दो बच्चे भी थे, कोई प्रॉब्लम किसी तरह की थी ही नहीं। अब वो अपनी तरफ से अपने साइड हो सकता है कुछ उनके दिल में रहा हो, वो चली गई होंगी, मुझे तो कुछ पता नहीं।